আর ওয়াজ তো আরো বহু পরে, ওই জেলে যাওয়ার আগে একবার সম্ভবত এসেছিলাম, এখানে এক মাদ্রাসা আছে মনে হয়, এই মাদ্রাসার মাহফিলে। যদিও স্মৃতিগুলো আমার মনে আছে, কি এক কঠিন পরিস্থিতি ছিল। অনেক আলেম তো ওই দিন আসতেই পারেনি, আসতে দেওয়া হয় নাই। আল্লাহ তাআলা জালেমদের উপযুক্ত প্রাপ্য যে দুনিয়াতে দেখানোর তৌফিক দিয়েছেন, দেখিয়েছেন, এই জীবদ্দশায় দেখে যেতে পেরেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজার শুকরিয়া। কতজন আলেম তো আসতেই পারে নাই, আমি এসেছিলাম, অবশেষে স্টেজে এসেছিলাম, সেখানে স্টেজও পর্যন্ত কি বাধার শিকার হয়েছিলাম, হয়তো এখানে কেউ থাকতে পারেন ওই ঘটনার প্রত্যক্ষদর্শী, আর মিডিয়ার সাক্ষী তো এখনো আছে, এমনকি
জামিয়া আরাবিয়া ইসলামিয়া।
আমি এই মাদ্রাসার জিম্মাদার মুহতামিম, আমি খুব ইয়ের ভিতর দিয়ে জলসা চালাইয়া যাচ্ছি। আমার কাছে বারবার নানান নির্দেশনা আসছে, এর আলোকে আপনি।
এখনো আছে। এমনকি যারা সেদিন কটু মন্তব্য করেছিল, নাম নিয়ে গালিগালাজ করে যে আরে কে এনেছে, কে স্টেজে উঠিয়েছে, এমনকি মোহতামিম সাহেবকে পর্যন্ত বয়ানের মধ্যে বাধ্য করেছে আমাকে এসে এই বিষয়ে একটু তাম্বি করতে, যে জালেমরা করেছিল এদের কেউ কেউ এখনো আশপাশে হয়তো আছে।
জামিয়া আরাবিয়া।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
সে ছোটবেলা থেকে আল্লাহ তাআলা জ্ঞানের এই জগতে এনেছেন, এবং যতদিন পর্যন্ত দারুস সালামে হেফজখানায় পড়তাম, প্রতি বছর আলহামদুলিল্লাহ যার হাত থেকে পুরস্কার নেওয়ার সৌভাগ্য হতো। আমরা দুই ভাই একই মাদ্রাসার ছাত্র ছিলাম, আমাদের উপর যার অবদান অনেক বেশি, অনেক বেশি ছিল, তিনি হলেন শেখুল হাদিস আল্লামা আব্দুল আজিজ দয়ামির রহমতুল্লাহ আলাইহি। এমনকি আমার মনে পড়ে না আমার কোন আত্মীয় স্বজনের মৃত্যুতে আমি এত কেঁদেছিলাম, হুজুরের মৃত্যুতে যেই পরিমাণ কান্না পেয়েছিল। এবং লম্বা দীর্ঘকাল পর্যন্ত মাদ্রাসার সামনেই তো কবর, তো যখনই সে কবরের সামনে যেতাম নিজের চোখের পানি ধরে রাখতে পারতাম না। যদিও তখন পড়াশোনা ঢাকায়, কিন্তু যখনই দারুস সালাম আসা হতো, কবরের মধ্যে কি জানি একটা ছিল, শুধু সামনে গেলেই হুজুরের শেষ দিনের কথাগুলো, তার ক্যান্সার হওয়ার পরে, বিশেষ করে যখন থেরাপি দেওয়ার পরে মুখের দাড়িগুলো পর্যন্ত ঝরে গেল এবং কথাবার্তা বলতে কষ্ট হচ্ছিল, এগুলো এখনো মনে পড়লে আমার কাছে খুব কষ্ট লাগে। তো দয়ামিরের প্রতি মহব্বত, তখন আমি এলাকাও চিনি না, কারণ বাড়ি আর পর সেখান থেকে এসে দারুস সালাম পড়াশোনা করি, আমার জগতের মধ্যে সীমাবদ্ধ, এদিকে আমার যাতায়াতও নাই, চিনিও না, চিনেছি বহু পরে ঢাকা যাওয়ার পথে। আর ওয়াজ তো আরো বহু পরে, ওই জেলে যাওয়ার আগে একবার সম্ভবত এসেছিলাম, এখানে এক মাদ্রাসা আছে মনে হয়, এই মাদ্রাসার মাহফিলে। যদিও স্মৃতিগুলো আমার মনে আছে, কি এক কঠিন পরিস্থিতি ছিল, অনেক আলেম তো ওই দিন আসতেই পারেনি, আসতে দেওয়া হয় নাই। আল্লাহ তাআলা জালেমদের উপযুক্ত প্রাপ্য যে দুনিয়াতে দেখানোর তৌফিক দিয়েছেন, দেখিয়েছেন, এই জীবদ্দশায় দেখে যেতে পেরেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজার শুকরিয়া। কতজন আলেম তো আসতেই পারে নাই, আমি এসেছিলাম, অবশেষে স্টেজে এসেছিলাম, সেখানে স্টেজও পর্যন্ত কি বাধার শিকার হয়েছিলাম, হয়তো এখানে কেউ থাকতে পারেন ওই ঘটনার প্রত্যক্ষদর্শী, আর মিডিয়ার সাক্ষী তো এখনো আছে। এমনকি যারা সেদিন কটু মন্তব্য করেছিল, নাম নিয়ে গালিগালাজ করে যে আরে কে এনেছে, কে স্টেজে উঠিয়েছে, এমনকি মোহতামিম সাহেবকে পর্যন্ত বয়ানের মধ্যে বাধ্য করেছে আমাকে এসে এই বিষয়ে একটু তাম্বি করতে, যে জালেমরা করেছিল এদের কেউ কেউ এখনো আশপাশে হয়তো আছে।
আল্লাহ হেফাজত করুন, আল্লাহ হেদায়েত দান করুন। আর হেদায়েত নসিবে না থাকলে দুনিয়া এবং আখিরাত ওদেরকে চূড়ান্ত ভাবে লাঞ্ছিত করুন। আলেম ওলামার শানে, দ্বীনের আল্লাহ রসুলের ওয়ারিসদের শানে যারা বেয়াদবি করে, এরা যদি জমিনের বুকে লাঞ্ছিত না হয় তাহলে অন্যান্য বেয়াদবরা উৎসাহিত পাবে। আমরা আল্লাহর কাছে চিরকালে দোয়াই করব, ওই কারাগারের ভেতরে আলেমরা আর কিছু পারুক বা না পারুক, গভীর রাতে উঠে যখন তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে বিচার দিত আর আল্লাহ বলে একটা চিৎকার মারতো, তখনই দিল সাক্ষ্য দিত ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এই বদদোয়া যার উপর গিয়ে পড়বে আল্লাহ ওর করুণ পরিণতি এই দুই চোখে দেখাবেই দেখাবে ইনশাআল্লাহ। তো কর্তৃপক্ষ আলোচ্য বিষয় নির্ধারণ করেছেন সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা। তো নির্দিষ্ট বিষয়ের উপরই মৌলিক কয়েকটা বার্তা আরজ করে আলোচনা ইতি টানবো ইনশাআল্লাহ। আশা রাখি হজম শক্তি আগের চাইতে হয়তো বেড়েছে, যদি আমার কথাবার্তা তো এক অ্যাঙ্গেলেই চলছে, তবে যে বিষয় আর কি, মানে ভূমিকা শুরুতেই বলে রাখি, এই বিষয়ে কথা বলতে গেলে কিছু মনে কষ্ট পেতে পারেন, এজন্য আমি ক্ষমা চাইবো না, কারণ হকের কথা বলার কারণে ক্ষমা চাওয়ার কি আছে। তবে আমি বলবো, কারো দিলে কষ্ট লাগলে ইমানটা ঠিক করে নিয়েন, কষ্ট লাগবে না আর ইনশাআল্লাহ। সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা বুঝতে চাইলে প্রথমে এই জিনিসটা মাথায় গেঁথে রাখা দরকার, ন্যায় কাকে বলে আর ন্যায় বিচার কাকে বলে। কারণ ন্যায় এবং অন্যায় জিনিসটা আপেক্ষিক মনে হয় অনেকের কাছে। আমার চোখে যেটা ন্যায় আপনার কাছে মনে হচ্ছে সেটা অন্যায়, আবার আপনার চোখে যেটা ন্যায় আমার কাছে মনে হচ্ছে সেটা অন্যায়। তাহলে ন্যায় আর অন্যায় বোঝার মানদণ্ড কি? নীতি আর দুর্নীতি চেনার আমাদের কাছে মানদণ্ড কি? কোনটা নৈতিকতা কোনটা অনৈতিকতা পার্থক্য করব কিভাবে? কোরআনের আরেকটা নামই আছে ফুরকান। কোরআনের প্রসিদ্ধ পাঁচটা নাম আছে, এর মধ্যে একটা নাম হলো ফুরকান। ফুরকান শব্দের অর্থ হলো পার্থক্যকারী। ইয়াউমুল ফুরকান বলা হয় বদর দিবসকে, অর্থাৎ পার্থক্যের দিবস। এই দিনটা এসে হক আর বাতিলের মধ্যে পার্থক্য করে দিয়েছিল। 18 নম্বর পারায় একটা সূরাই আছে, সূরায়ে ফুরকান, যে ফুরকান শব্দের অর্থ এখানে একই। এমনকি ফুরকান থেকে ফারুক শব্দ এসেছে। ওমর রাদিয়াল্লাহু আনহুর নামের সঙ্গে কিন্তু আমরা বলি ওমর ফারুক। কেন ফারুক বলি? কারণ তিনি হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করেছিলেন। সাহাবী বলেন যে আমরা যেদিন থেকে ওমর কালেমা পড়েছে সেদিন থেকে আমরা শক্তিশালী হতে শুরু করেছি। কারণ ওমর কালেমা পড়েই যেদিন পড়েছে, কালেমা পড়ার আগে বের হয়েছিল নবীর কল্লা কাটবে বলে, যেই সাহস আবু জাহালও করে নাই, যেই কাজ করতে আবু লাহাবও বের হয় নাই, ওমর বের হয়েছে নবীর কল্লা কাটতে। তো যেই মাত্র কোরআনের পরশে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, তার হৃদয়ের বদ্ধ দুয়ার খুলে গেল। ওই দিনই ওমর আবার চলে আসলো কাবার প্রান্তরে এসে প্রথমে এক বাচাল, মানে যারা কথা বেশি বলে, বুক পাতলা, এগুলো একটাকে বললো, শোন সবাই গিয়ে বল ওমর মুসলমান হয়ে গেছে।
এখন যাকে বলে দিল তাকে আবার পেছন থেকে নজরদারি করছো, ঠিকভাবে বলছে না উল্টা কিছু বলছে। এখন ওই মুখ পাতলা গিয়ে বলতে গিয়ে শব্দ একটু চেঞ্জ করে ফেলেছে। অনেক সময় হয় যে এক মুখ দুমুখ যেতে যেতে অনেক সময় কথাটা আমূল চেঞ্জ হয়ে যায়, শোনে একভাবে, পরবর্তীতে বলে গিয়ে আরেকভাবে। সমাজে বহুত ফেতনার জন্ম নেয় এ কারণে। তো এখন সে বলতে গিয়ে ওমর তাকে বলতে বলেছিলেন তুই বলবি আসলাম ওমর, ওমর ইসলাম গ্রহণ করেছে। সে গিয়ে বলতে শুরু করলো সবা ওমর, সবা ওমর, যা দুইটা অর্থ হয়। এক হলো ওমর নক্ষত্র পূজারী হয়ে গেছে, সাহাবী হয়ে গেছে। আর দ্বিতীয় অর্থ হলো সে ধর্মত্যাগী হয়ে গেছে, ধর্ম ছেড়ে দিয়েছে, বিধর্মী হয়ে গেছে। ওমর পেছন থেকে শুনে চিৎকার করে বলেন, ওই চুপ থাক, কথা ঠিক করে বল, যেটা বলতে বলেছে সেটা বল, সবা ওমর না, বল আসলাম ওমর, ওমর ইসলাম গ্রহণ করেছে। এটা যখন শুনলো এবং তার মুখ থেকে শুনলো, সম্প্রদায়ের কুরাইশের নেতা খেতারা তেলে বেগুনে জ্বলে উঠলো। আর নেতাদের জ্বলনি একটু বেশিই থাকে, সাধারণ মানুষের জ্বলুক বা না জ্বলুক এগুলোর ভেতরে কেন জানি অল টাইম জ্বলতেই থাকে। আর কিসের জন্য যেন আগুন নেভেই না যতদিন হাতে ক্ষমতা থাকে। ক্ষমতা চলে গেলে আবার আস্তে করে যায় নিভে, তখন আর বারুদে বারুদে ঘষা লাগলে আর জ্বলতে চায় না। এগুলো এক আজীব সমস্যা। আল্লাহ রসুলকে জুলুম করেছে কারা? গরিব দুঃখী মানুষেরা, শ্রমিকরা, দিনমজুররা। কারা? সকল নবীর অধিকাংশ অনুসারী দেখবেন গরিব দুঃখী সাধারণ জনতা। আল্লাহ নবী দাওয়াত দিচ্ছেন, বেলাল এসে মুসলমান হয়ে যাচ্ছে, সুমাইয়া মুসলমান হচ্ছে, আম্মার মুসলমান হচ্ছে, ইয়াসির মুসলমান হচ্ছে, আর আবু লাহাব নবীর শানে বেয়াদবি করছে, আবু জাহাল নবীকে হত্যা করার ষড়যন্ত্র করছে। কি আজীব এক কথা! যারা আগে বোঝা দরকার ছিল, কারণ ওরাই তো বেশি জ্ঞানী, ওদেরই তো বুদ্ধি বেশি, ওদেরই তো সচেতনতা বেশি, যুগে যুগে ওরাই বেশি বাধা দিল আর জনসাধারণ বেশি পক্ষে চলে আসলো। কারণ কি? কারণ হলো এই ক্ষমতাসীনরা কেন যেন নবীদেরকে এবং এরপর নবীর ওয়ারিসদেরকে সর্বদাই নিজেদের গদির জন্য চ্যালেঞ্জ মনে করতে লাগলো। এমনকি অরাজনৈতিক যারা আছে তাদেরকেও। বাংলাদেশের রাজনৈতিক আলেম কয়জন? বেশিরভাগই তো অরাজনৈতিক, মানে তারা কোনো দলের সাথে সম্পৃক্ত না, তাও ভয় পায়। কেন? আবু জাহাল কেন ভয় পেয়েছিল? আপনি কি ভাবেন সে বোঝে নাই কিচ্ছু? সব বুঝেছে। না বুঝলে রাতের বেলা নবীর বাসায় গিয়ে কান পেতে আল্লাহ রাসূল তাহাজ্জুদে যখন তেলাওয়াত করেন শোনার চেষ্টা কেন করে? তার মানে মজা লাগে কোরআন তেলাওয়াত শুনতে। তা আরবি কোরআন শুনতে মজা লাগে, হেদায়েত গ্রহণ করতে তোর ঝামেলা কোথায়? এ বাংলাদেশেও বহুত আছে। এই যে রমাদান আসছে, পুরো 30 পারা শুনবে মনোযোগ দিয়ে তারাবির নামাজে, কোনো আপত্তি নাই, কোনো হামলা নাই, কোনো মামলা নাই, কোনো গালি নাই, কোনো বেয়াদবি নাই। কিন্তু একই কোরআনকে মাতৃভাষায় বাংলা ভাষায় তাফসীর মাহফিলে অথবা মসজিদের মিম্বার থেকে জাতির বোধগম্য করে আলেমরা যখন উপস্থাপন করে তখন আর সহ্য করতে পারে না। মানেটা কি? আরবি বললে গায়ে লাগে না, আর বাংলায় একই কথা বললে জেলে ভরতে, লাশ বানাতে দ্বিধা করে না। তার মানে আসলে কোরআনের উপর ওদের ঈমানই আসে না।
কিন্তু আরবিটা বোঝে না, তাই গায়ে লাগায় না। চিন্তা করে আরবিতে যেহেতু বলেছে ভালো কিছুই বলেছে, কিন্তু বাংলায় বললে তো বোঝে, তখন আর সহ্য করতে পারে না। কারণ এই জালেমরা কোরআনকে মানতে পারে না, কোরআনকে ব্যবহার করে। ব্যবহার লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আহ, কি পরিমাণ মহব্বতের সাথে আয়াতটা বলতো, যেন কোরআনে একমাত্র এই আয়াতই আছে, আর দ্বিতীয় কোনো আয়াত নাই। তোমার এই আয়াতটা কে শিখালো? বাকিগুলো শেখায় নাই? আল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। হে আল্লাহ, যারে চাও ক্ষমতা দাও, যার থেকে চাও ক্ষমতা ছিনায় নাও। কি পছন্দের আয়াত, যেন কোরআনে আর কোনো আয়াত নাই, খালি এতটুকুই আছে। তো বুঝেও আংশিক, আবার ব্যাখ্যাও করে গিয়া সম্পূর্ণ উল্টা লাইনে। বাস্তবে কোরআনকে মানে না, দিনকে মানে না, এগুলো ব্যবহার করে সাইনবোর্ড হিসাবে। সাইনবোর্ড হিসাবে যদি ব্যবহার নাই করতো, নির্বাচন আসলে নামাজি বাড়ে কেন? এমনকি ওয়াজের ময়দানে নতুন নতুন বক্তা আমদানি হয় কেন? নতুন বক্তা বুঝেন না, মাইক হাতে নেয় প্রধান অতিথির আগে, পরে না আবার প্রধান অতিথির আগে বসায় রেখা, কারণ হুজুর চলে গেলে আবার ঝামেলা আছে। হুজুরকে বসায় রেখা 5 মিনিট 10 মিনিট করে, এগুলো কি? ওয়াজে নাকি রাজনৈতিক আলাপ নিষেধ? তো এগুলা কি রাজনৈতিক আলাপ নিষেধ, বাকি ভোট চাওয়া জায়েজ? নাউজুবিল্লাহ মিন জালিক। তার মানে এরা দিল থেকে না মানলেও ব্যবহার করতে চায়। তা আবু জাহেল বোঝে নাই এমন না, বুঝেছে, কিন্তু মানে নাই কেন? কারণ সে চিন্তা করেছে নবীরে যদি মাইনাই নেয় বড় বড় বোতল খাবে কিভাবে, নবীরা যদি মাইনাই নেয় এত ভণ্ডামি করবে কিভাবে, নবীরা যদি মাইনাই নেয় এত 2 নম্বর ইনকাম করবে কিভাবে। এই দেশেও কেউ যে বোঝে না তা না, সব বোঝে, ভালো মতো বোঝে, কিন্তু হুজুরদের সহ্য করতে পারে না, দিনকে সহ্য করতে পারে না, তাহলে ধান্দাবাজি কিভাবে হবে? তাহলে ন্যায় নীতি নিশ্চিত করতে চাইলে এটার মানদণ্ড আগে ঠিক করতে হবে। আল্লাহর জাতে পাকের কসম করে বলি, মুসলমানের কাছে মানদণ্ড কখনো কাফের মুশরিকদের আদর্শ হতে পারে না, মুসলমানের কাছে মানদণ্ড কখনো ওই ইউরোপের জাহেলিয়াত হতে পারে না, মুসলমানের কাছে মানদণ্ড কখনো বিজাতীয় কোনো আদর্শ হতে পারে না। মুসলমানের কাছে ন্যায় বিচার এবং অন্যায় বিচার চেনার মানদণ্ডই হলো আল্লাহর কোরআন, দ্বিতীয় কিছু না। এই কোরআনের ব্যাখ্যাই সুন্নাহ, এবং সেই সুন্নাহ আর কোরআনের আলোকেই হয় ইজমা। ওই সবগুলোর মূল হলো একই জায়গায়, এর বাইরে কিচ্ছু হবে না। কারণ ন্যায় আর অন্যায় এর মানদণ্ড আর সংজ্ঞা ঠিক না করলে ঝামেলা আছে। একটা উদাহরণ দিলে বুঝতে সহজ হবে। ফ্রান্সের প্রেসিডেন্ট বাংলাদেশে একবার এসেছিল না? মনে থাকার কথা আপনাদের, বেশি দিন আগের কথা না। ইমানুয়েল ম্যাক্রো, কোন কোন পত্রিকায় লেখে ইমানুয়েল মাখো, তো মাখো হোক আর ম্যাক্রো হোক যাই হোক, এই ভদ্রলোক যখন এসেছিল, মনে থাকার কথা, যাওয়ার আগে সবার সামনে নেত্রী সাহেবাকে ফ্লাইং কিস দিয়ে গিয়েছিল।
এটা নিয়ে মিডিয়ায় প্রচুর আলাপ আলোচনা হয়েছিল। এটার ভিডিও এখনো সম্ভবত সার্চ করলে আপনারা এক সেকেন্ডের মধ্যেই বের করতে পারবেন। এই কাজটা যে করেছিল, এই দেশের কেউ কি ভালো বলেছিল? আচ্ছা, আপনাদের কি মনে হয় একজনও ভালো বলেছিল? নাস্তিকরাও ভালো বলেনি, সেকুলাররাও ভালো বলে নাই। ওরাও বলেছে এটা এক ধরনের সাংস্কৃতিক আগ্রাসন হয়ে গেল। ও ওর দেশের সংস্কৃতি এই জাতির উপর কেন চাপাতে আসলো? কারণ এই দেশে, ওর দেশে এটা স্বাভাবিক, সন্দেহ নাই। ফ্লাইং কেন, ডাইরেক্টটাও স্বাভাবিক, খালি ওই ডাইরেক্ট কেন, এর চাইতে আরো বড় কিছুও স্বাভাবিক, কিন্তু এই দেশ অস্বাভাবিক। তাও আবার নিজের চাইতে অধিক বয়স্কা, নিজের মায়ের বয়সে না হলেও খালার বয়সে তো অবশ্যই, অথবা নিজের বড় বোনের বয়সে তো অবশ্যই। এই কাজ যদি দয়ামের বাজারে রাস্তাঘাটে কোনো ছেলে পেলে করে, পাবলিক এমন মারা মারবে, ওর হাড্ডি গুড্ডি নিয়ে বাড়িতে ফিরে যেতে পারবে কিনা সন্দেহ আছে। এটাকে সবাই একটা ইভটিজিং হিসাবে দেখবে। ওর দেশে এটা স্বাভাবিক, নৈতিক, কিন্তু বাংলাদেশের সমাজে এটা অনৈতিক। তাহলে দেখা যাচ্ছে এক এলাকার নৈতিক আর এক এলাকার অনৈতিক। আমাদের এক ক্লাসমেট ছিল, কুড়িগ্রাম বাড়ি, কুড়িগ্রামেরও আবার প্রপারে না, একদম গ্রামে। তো আমরা দেখতাম ফোনেও যখন বাড়িতে কথা বলতো, মাকে তুই তুই করে বলতো, মা তুই কেমন আছিস, এই টাইপের কথাবার্তাটা ছিল। তো এখন আমরা শুনলেও কেমন জানি লাগতো, মানে গায়ে কেমন জানি কাটা দিত যে মায়ের এভাবে তুই বলে। তো পরবর্তীতে বুঝলাম না, আসলে আমাদের আপনি শব্দে যে মহব্বত আছে, তার তুই শব্দের মধ্যে মহব্বতের চাইতে বেশি আছে। তার এলাকার সিস্টেমই এটা, সেখানে ওই আপনি বলতে শব্দটা ব্যবহারই তারা করে না, করেই ওইটা। ওই বরিশাল এলাকায়, বরিশালে যদি কেউ কখনো যাতায়াত হয় তাহলে আইডিয়া থাকবে, সেখানে নিজের মাকে পর্যন্ত ও যখন কথাবার্তা বলে, ডাক টাক দেয়, মাঝে মাঝে এমন একটা শব্দ বলে ডাক দেয়, ওইটা একটা এই টাইপের একটা নুডলসের নাম আছে বা বিভিন্ন জিনিস আছে, সব শব্দটার মধ্যে মা আছে, পরে আরেকটা শব্দ আছে, এটা আমার আসলে এখানে উচ্চারণ করা সম্ভব না। তো যাই হোক, ওইটা বলে ডাক দেয়। অথচ ওই জিনিস বলে সিলেটে যদি কেউ কাউকে ডাক দেয় কোনো মহিলাকে, তো সে বলবে আমারে বেশ্যা বলেছে, বেহায়া বলেছে, পতিতা বলেছে, ছি এত খারাপ একটা গালি দিয়েছে। এমনকি কেউ যদি বরিশালে গিয়ে একটা বিয়ে করে মেয়ে নিয়ে আসে, আর যদি সে স্বাভাবিক কথাই শাশুড়িরা হঠাৎ করে ওই মা বইলা ওই নুডলসের শব্দটা বইলা দেয়, হঠাৎ করে মহব্বতের স্বার্থেই বলবে, তার কাছে এটা বলি গালি না, তার এলাকায় স্বাভাবিক। কিন্তু এখানে যদি বলে, এমন দৌড়ানি খাবে, ওই দিন আর বরিশাল আবার ফিরে যাওয়া লাগবে। তাহলে দেখা যাচ্ছে যে কথাবার্তা, আচার আচরণ সব ক্ষেত্রে একটা মানদণ্ড যদি না মানেন আপনি, তাহলে কোনটারে আপনি ফিল্টার করবেন, কোন নজরে করবেন, ঝামেলা আছে। আমরা যারা কালেমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা সকলে মেনে নিয়েছি যে আমাদের মানদণ্ড হলো আল্লাহ এবং রাসূলের মানদণ্ড, এর বাইরে অন্য কোনো মানদণ্ড আমরা মানি না। তো লা ইলাহা ইল্লাল্লাহ মানেই হলো, লা ইলাহা অর্থ নেই কোনো মাবুদ, there is no god, একজনও নাই, কেউ নাই, একদম ঢালাওভাবে বলে দিচ্ছে। তারপর গিয়ে বলছে ইল্লাল্লাহ, বাট আল্লাহ, সিরফ আল্লাহ, কেবল আল্লাহ, শুধু আল্লাহ। প্রথমে বলে দিচ্ছে নেই কোন মাবুদ, তবে আছেন একমাত্র আল্লাহ। তার মানে কি? একদিকে আল্লাহরও মেনে নিচ্ছে, আর একদিকে বাকি সবাইরে লাল কার্ড দেখায় দিচ্ছে, আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে মানছে না। তার মানে এই বাক্য থেকে স্পষ্ট, আমি এটাই বুঝি, আপনাদের কারো দ্বিমত থাকলেও আমাকে বলে দিয়েন, আমি এটাই বুঝি যে লা ইলাহা ইল্লাল্লাহ মানে এটা, জীবনের সব ক্ষেত্রে আমার মাবুদ, আমার রব, আমার খোদা একমাত্র আল্লাহ। আমার নামাজের রব যিনি, আমার রাজনীতির রব তিনি, আমার যাকাতের রব যিনি, আমার পার্লামেন্টের রব তিনি, আমার হজের রব যিনি, আমার কোর্ট কাচারির রব তিনি, আমার যাকাতের রব যিনি, আমার অর্থনীতির রব তিনি, আমার কোরবানির রব যিনি, আরে আমার পার্লামেন্টের রব তিনি, আমার ব্যক্তিগত আমলের রব যিনি, রাষ্ট্র পরিচালনা এবং প্রতিটা সেক্টরের রব একমাত্র তিনি। কারণ না হলে তো বহু খোদা চলে আসবে, এক থাকবে না। সে তো একত্বের কথা বলছে, লা ইলাহা, নেই কোন মাবুদ, একটারও মানি না, ইল্লাল্লাহ, কেবল আল্লাহকে মানি। এক ক্ষেত্রে না সব ক্ষেত্রে? এক ক্ষেত্রে যদি মানে তাহলে মুসলমান বলে না, তাহলে আবু জাহালরও মুসলমান বলতে হবে, কারণ আবু জাহাল নাস্তিক ছিল না, আবু লাহাব নাস্তিক ছিল না। নাস্তিক হলে আমরা মক্কার মুশরিক বলতাম না, নাস্তিকই বলতাম। মুশরিক ভিন্ন জিনিস, নাস্তিক ভিন্ন জিনিস। নাস্তিক মানে আল্লাহর অস্তিত্ব স্বীকার করে না, আর মুশরিক মানে আল্লাহর অস্তিত্ব স্বীকার করে, তবে সঙ্গে আবার অনেক অংশীদার বানায় ফেলে। এক আল্লাহ সন্তুষ্ট থাকতে পারে না, 2 3 4। যেমন খ্রিস্টানরা ট্রিনিটি, ত্রিত্ববাদে বিশ্বাসী, আবার কোন কোন ধর্মের লোক 33 কোটি দেবতায় বিশ্বাসী। বাড়াতে বাড়াতে কেউ কম বাড়ায়, কেউ বাড়ায়, অনেক বাড়ায়। কিন্তু ইসলামের কথা হলো কুল হুয়াল্লাহু আহাদ। ওই বেলালকে যখন মারা হচ্ছিল, বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু নতুন মুসলমান, এখনো তো তিনি অত কিছু শেখেনও নাই, নতুন মুসলমান। তো একদিকে মারে আর মারে আর বলে, বেলাল তুই আল্লাহকে ভুলে যা, মুহাম্মদকে ত্যাগ কর। আর বেলাল অত কিছু পারে না, কিন্তু যেটা পারে সেটাই শুধু বলে, আঙ্গুলটা উঁচিয়ে আহাদ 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 মানে এক, আমার আল্লাহ এক, আল্লাহকে এক হিসাবেই মানি, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করি না, করার প্রশ্ন আসে না। জীবনের সব ক্ষেত্রে যে আল্লাহকে মানতে রাজি থাকে তাকে ইমানদার বলে, আর যে আংশিক ক্ষেত্রে আল্লাহকে মানে আর কিছু ক্ষেত্রে অন্যকে মানে, মসজিদে আসলে আল্লাহ, মাদ্রাসায় আসলে আল্লাহ, মাহফিলে আসলে আল্লাহ, খানকায় আসলে আল্লাহ, পীরের কাছে গেলে আল্লাহ, তবলিগে গেলে আল্লাহ, মার্কাজে গেলে আল্লাহ, কিন্তু রাজনীতিতে গেলে অন্য কিছু, অর্থনীতিতে গেলে অন্য কিছু, বিচারাচারে গেলে অন্য কিছু, আইন আদালতে গেলে অন্য কিছু, সংবিধান লিখতে বসলে অন্য কিছু, সভ্যতায় অন্য কিছু, সংস্কৃতিতে অন্য কিছু। এমন কেউ যদি থাকে তার ইমানদার বললে ইমান শব্দের অপমান হবে। শব্দের মর্যাদা গুরুত্বপূর্ণ বিষয়। আবু জাহাল অর্থ মহামূর্খ। আল্লাহ নবীর বয়স 40 হওয়ার আগে কেউ ওরে জীবনে আবু জাহাল বলেনি, কেউ না। সবাই বলতো আবুল হাকাম। কে বলতো? আবুল হাকাম। আবুল হাকাম মানে মহাজ্ঞানী, আর আবু জাহাল মানে মহামূর্খ। তাহলে পুরাই উল্টা। তাহলে মহাজ্ঞানীকে হঠাৎ করে মহামূর্খ কেন বললো? ইসলাম তো গালি শেখায় না, ইসলাম তো ব্যঙ্গ বিদ্রুপ শেখায় না, তাহলে শব্দ কেন চেঞ্জ করে দিল? কারণ আমার রসুল আমারে বুঝাইয়া দিয়া গেল, যে জ্ঞান দিয়ে আল্লাহ চেনে না, ওই জ্ঞানকে ইসলাম কোনো জ্ঞানই মনে করে না।
নেমক হারামের সর্বোচ্চ স্তর হলো যার খায় যার পরে তারাই চিনল না, তার সঙ্গে আরো শরিক করে ফেলে। ওইটারে জ্ঞানী বললে জ্ঞানের অপমান হবে। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, রহমান আল্লাহ শিখিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন ইনসান। আগে কোরআনের শিক্ষার কথা, পরে মানুষ সৃষ্টির কথা। অথচ সৃষ্টির আগে শেখা যায় না, আগে তো সৃষ্টি, পরে না শিক্ষা। সৃষ্টির আগে আবার শিক্ষা আসে কিভাবে? কিন্তু আল্লাহ এভাবে উল্টা করে বলে আমাদেরকে বুঝায় দিলেন যে মানব জীবনের, মানব জন্মের পূর্ণতা পাবে সহি শিক্ষা পেলে, সহি জ্ঞান পেলে। সহি জ্ঞান যদি না পায় তখন মানুষ ধীরে ধীরে অমানুষ হয়ে যায়। তাহলে এ কারণে ইমানদার মানে তো আল্লাহর একত্বে বিশ্বাসী, এটাই তো। যে বহুত্বে বিশ্বাসী, বহুত্বের কথা যে বলে তার ইমানদার কশ্চিন কালেও বলে না। তো একদিকে আল্লাহর সব জায়গায় এক না মানলে ইমানদার বলে না, আর যদি এমন হয় আল্লাহর কথা সব জায়গায় বললেই আর সহ্য হয় না, ভেতরে জ্বলে আর জ্বলে, তখন জঙ্গিবাদের গন্ধ খোঁজে। কিছু লোকের কানে এমন সমস্যা, আপনি শব্দ বলবেন একটাও কানে শুনবে আর একটা। অনেকের কানে মেশিন লাগানো আছে। ওই যে এখন এমন এমন নতুন প্রযুক্তি বের হয়েছে, আপনি কানে যদি একটা মেশিন লাগান, আমি কথা বলবো বাংলায়, আপনি শুনবেন ইংলিশে, অটো ট্রান্সলেশন হবে। এটা এই যোগ্যতা আছে মেশিনটার ভেতরে। এগুলো বড় বড় ব্যক্তিরাও পৃথিবীতে অনেক সময় কথার প্রয়োজনে ব্যবহার করে। এই বাংলাদেশে কিছু দলান্ধ এমন হয়ে গেছে, ওদের কানে মেশিন আছে, আপনি শব্দ বলবেন একটা, ওরা শুনবে আর একটা। আপনি বলবেন আল জিহাদ, ওরা শুনবে আল জঙ্গিবাদ। আপনি বলবেন কই বললাম জঙ্গিবাদ, বলবে না ওই একই লাউয়ার কদই। আরে একই ভাবে ইসলাম এসেছে আবু জাহালদের সন্ত্রাস আর জঙ্গিবাদ দমনের জন্য নাকি? জিহাদ তো পবিত্র একটা শব্দ, আমরা তো যুদ্ধ বলি না, জিহাদ বলি। কেন? কারণ ধর্মীয় শব্দ ধর্মীয় শব্দই, ধর্মীয় শব্দের বিকল্প হয় না। ক্রুসেড ক্রুসেডই, খ্রিস্টান ক্রুসেড বলে, ওইটাতে যুদ্ধ বললেও শব্দের মর্যাদা থাকে না। জিহাদ তো একটা পবিত্র ইবাদত, আর যুদ্ধ কথাটা অস্পষ্ট, ভালো হতে পারে মন্দ হতে পারে, ন্যায়ের পক্ষেও হতে পারে অন্যায়ের পক্ষেও হতে পারে। আমেরিকাও যুদ্ধ করে, আবার যার সঙ্গে লাগায় সেও যুদ্ধ করে। যুদ্ধ তো উভয় জায়গায় ব্যবহার হয়। তো জিহাদ তো পবিত্র শব্দ, জিহাদ তো ধর্মীয় শব্দ। কারো যদি এমন হয় সালাত শুনলে চুলকায় না, যাকাত শুনলে চুলকায় না, হজ শুনলে চুলকায় না, জিহাদ শুনলে চুলকানি আর থামে না, তাহলে ওরে মুসলমান বললে ইসলামের অপমান ছাড়া কিছু হবে না। তাহলে যারা কালেমা পড়েছে সবাই মানবে ন্যায় বিচারের মানদণ্ড আল্লাহর বিচার, আল্লাহ রসুলের বিচার। এজন্য কোরআনে সূরা মাইদা সম্ভবত আয়াত নম্বর 52 আল্লাহ নিজে প্রশ্ন ছুড়েছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, বান্দারা কি জাহেলিয়াতের বিচার চায়? ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন, বিশ্বাসী সম্প্রদায়ের জন্য আল্লাহর চাইতে উত্তম বিচারক আর কে হয়? আল্লাহ প্রশ্ন করছেন, আল্লাহর চাইতে উত্তম বিচারক আর কে হয়? আর আল্লাহ যদি বিচারক হয়, বান্দাটা আল্লাহরটা বাদ দিয়ে বান্দা ভিন্নটা কোন দুঃখে চায়, কেন চায়? তাহলে ন্যায় বিচার মানেই আল্লাহর বিচার, ন্যায় বিচার মানেই রাসূলের বিচার, ন্যায় বিচার মানেই ইসলামের বিচার। আমরা প্রকাশ্যে চ্যালেঞ্জ দিতে পারি, পৃথিবীতে বিগত ১৫০০ বছরে এবং আগামী যত পৃথিবীর বয়স বাকি আছে, ইসলামের চাইতে অধিক উত্তম, অধিক ন্যায়, অধিক বাস্তবসম্মত বিচার কেউ কোনোদিন এনে দেখাতে পারে নাই, আজও পারছে না, কিয়ামত পর্যন্ত পারবেও না। কেউ যদি এসে পারে তারপর প্রয়োজনে ভিন্ন চিন্তা করা যাবে, এর আগে উত্তমটা থাকতে অধমটা নেব কোন দুঃখে? আগে তো নীতিগত সিদ্ধান্ত হবে, তারপর না প্রয়োগের কথা হবে। তাহলে আল্লাহটা নীতিগতভাবে সবচাইতে উত্তম, আমরা দাবি করছি, চ্যালেঞ্জ করছি, পারলে কেউ প্রমাণ করুক না আল্লাহটা উত্তম না, আল্লাহটা এই সমস্যা, এই খুঁত, এই ত্রুটি, সুতরাং আল্লাহটা বাদ দিয়ে ব্রিটিশেরটা নিতে হবে, আল্লাহটা বাদ দিয়ে মার্কিনিরটা নিতে হবে, আল্লাহটা বাদ দিয়ে রয়েরটা নিতে হবে, আল্লাহটা বাদ দিয়ে সেরটা নিতে হবে। আর যদি প্রমাণ করতে না পারে, তাহলে আলো থাকতে অন্ধকার নেব কোন দুঃখে? কোনো কারণ আছে? তাহলে ন্যায় বিচার মানে ইসলামী বিচার, সমার্থক, এটার সাথে কারো দ্বিমত আছে? ন্যায় বিচার মানে কোরআনের বিচার, ন্যায় বিচার মানে সুন্নাহর বিচার। কারণ এরকম বিচার কই পাবেন আপনি? আল্লাহ রাসূল বলেন, মুহাম্মাদের কন্যা ফাতেমা যদি চুরি করে আমি নিজে তার হাত কেটে দেব। লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা। যেখানে আমি আমার কন্যারই হাত কাটতে প্রস্তুত, আর সেখানে আরেক নারী, মাখজুমি গোত্রের এক নারীর বেলায় সুপারিশ করতে এসেছে উসামা। যে সাহাবী গিয়েছিলেন তার নাম উসামা বিন যায়েদ, তুমি তার বেলায় সুপারিশ করতে এসেছো, এত বড় সাহস! তোমাদের পূর্বের জাতিগুলো কেন ধ্বংস হয়েছে জানো? ওদের মধ্যে যখন সম্ভ্রান্ত ব্যক্তি চুরি করত হাত কাটতো না, কিন্তু যখন অন্য কেউ সাধারণ কেউ চুরি করতো হাত ঠিকই কেটে দিত। যেমন এখন দলীয় লোক চুরি না, যদি সাত খুন করে তো মাথায় তুলে নাচে, আর অন্য দলের লোকের পান থেকে চুন খসলেও একেবারে গলায় চেপে ধরে। তো নবী বলেন, অতীতের জাতিগুলোর উপরে গজব পড়েছে আল্লাহর, এ কারণে ওরা বৈষম্য করত, বিচারের ক্ষেত্রে সাম্য করত না। এজন্য তিনি বলে দিলেন, খবরদার, আল্লাহর বিচারের ব্যাপারে কোন সুপারিশ চলবে না। কারণ আমার মেয়েও যদি চুরি করে আমি সুপারিশ করব না, নিজে গিয়ে তার হাত কেটে দেব। এমনকি আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু জামানায় এক লোক সর্দার তওয়াফ করছে আল্লাহর ঘর, হঠাৎ করে তওয়াফে তো ভিড়াভিড়ি থাকে স্বাভাবিক ব্যাপার, পেছন থেকে যে তওয়াফ করছিল ওই সাহাবীর পা পড়ে গেল তার কাপড়ের উপরে, কাপড়ে টান লাগলো, চাদরে টান লাগলো। তো এত বড় বস, তার চাদরে টান লেগেছে এক সাধারণ ফকিন্নির পুতের, মেজাজ যা হওয়ার তাই হলো, টেম্পারেচার হট হয়ে গেল। ঘুরে জোরে এক চর মারলো, এমন জোরে চর আর দাঁতই শেষ একটা।
এখন বিচার নিবে কার কাছে? এই দেশ হলে তো এলিটদের বিরুদ্ধে বিচার নিতে গেলেও ঝামেলা, মামলা করলে ঘরেই থাকতে পারবেন না। মামলা যদি করেন ঘরে, এলাকায়, দয়ামির কেন ওসমানীনগরে ঢুকতে পারবেন না, এমন একটা অবস্থা। কিন্তু ওই জামানাতে এমন ছিল না যে কেউ গিয়ে বাদশার সাথে কথা বলতে পারত। ডাইরেক্ট চলে গেল আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে। আহা, এখন দুনিয়া আমাদের শেখায় গণতন্ত্র নাকি বাক স্বাধীনতা দেয়, কথা বলার স্বাধীনতা দেয়। কথা বলার স্বাধীনতা কিভাবে দেয়, কারে দেয়, কই দেয়, এটা আমাদের চাইতে কে ভালো জানে? আমরা যারা অল টাইম কথাই বলি, কথার স্বাধীনতা গণতন্ত্র কি দেয় না দেয় আমাদের চাইতে কে ভালো জানে? নাই দেশে না আমেরিকায়। আল্লাহর কথা বলতে গেলে সব জায়গায় চেপে ধরতে চায়, সব জায়গায় চেপে ধরতে চায়, ফিল্টার করে করে বলতে হয়। অথচ ওমরের সামনে সাধারণ বেদুইন পর্যন্ত দাঁড়িয়ে যেতে পারত। ইয়া আমিরুল মুমিনিন, আমার প্রশ্ন আছে, আমার প্রশ্নের জবাব দিতে হবে, যতক্ষণ দেবেন না আপনাকে জুমার খুতবা দিতে দেব না। তিনি খুতবা দিতে দাঁড়িয়েছেন, ওই অবস্থায় বাধা দিচ্ছে, কারণ আপনি যদি আমার কথার জবাব না দেন কিসের খুতবা? আপনার কোনো খুতবা শোনার রুচি আমাদের আসবে না। তিনি বলেন কি বলবা বলে ফেলুন। অন্য লোকেরা ভয় পাচ্ছে, প্রশ্ন করছে গ্রাম্য বেদুইন, তো গ্রামের মানুষ তো যেমন হয় তেমনই, সাদা সিধা, অত মায়ের পাশ বোঝেও না, কিন্তু অন্যরা ভয় পাচ্ছে। ওমর যদি রাগ করে তাহলে কল্লা তো আর থাকবে না, এক কোপ দিয়ে কল্লা আলাদা করে দেবে। ওমর রাদিয়াল্লাহু ঠান্ডা মাথায় বলছেন কি বলবা বলো। সে বলছে আমার প্রশ্ন হলো, প্রশ্ন কি আজীব প্রশ্ন, আমার প্রশ্ন হলো আমাদের সবাইকে বাইতুল মাল থেকে অর্থাৎ রাষ্ট্রীয় কোষাগার থেকে মাত্র একটা করে চাদর দিয়েছেন, আপনার গায়ে দুইটা চাদর দেখা যাচ্ছে। ওই যুগে তো এরকম সেলাইওয়ালা কাপড় কমে ছিল, ওই হাজিরা যেমন কাপড় পরে দেখেন না, সেলাই ছাড়া, একটা উপরে পেঁচায় না একটা নিচে পেঁচায় না কাপড়। তো ওই সময় দেখা যেত ওই বাদশাও অনেক সময় এই টাইপের কাপড় পরতো। কাপড়ের কি পরিমাণ ক্রাইসিস ছিল চিন্তা করেন আপনি। ওই মক্কার কুরাইশরা যখন হজ করত, আল্লাহর ঘর তওয়াফ করত, তো খুব অল্প লোকেরই এমন সামর্থ্য হতো যারা নতুন কাপড় কিনে নতুন কাপড় পরে তারপর তওয়াফ করতো, আর বাকিরা কি করতো, ল্যাংড়া হয়ে তওয়াফ করতো। চিন্তা করতো এই কাপড় পরে, স্বাভাবিক কাপড় পরে কত পাপ করেছি, এখন এটা পরে যদি আল্লাহর ঘর তওয়াফ করি কেমন কেমন হয়ে যায় না, কারণ গুনাহের ময়লা লেগে আছে, চামড়ায় যে ময়লা লেগে আছে, শরীরে যে লেগে আছে, দিলে লেগে আছে, এটা নিয়ে সমস্যা না, সমস্যা হলে কাপড়ে যেহেতু লেগে আছে, সুতরাং আল্লাহরে আর এই কাপড় দেখাবো না, ভিতরেরটা দেখায় দিব, ব্যাস। এখন একেবারে ল্যাংটা হয়ে, তাও আবার এতটুকু রুচি ছিল অবশ্য, এই জাতির চাইতে এতটুকু ভদ্র ছিল। পুরুষরা করতো দিনের বেলায়, মহিলারা করতো রাতের অন্ধকারে। আর ওই যুগের রাত মানে তো কঠিন অন্ধকার, এই লাইট টাইট কোনো ব্যবস্থা নেই, ফুল অন্ধকার। কেন? কারণ নারীরাও, তারা কবিতাও পাওয়া যায় সে জাহেলি যুগের কবিতার ভেতরে যে আমরা জামা খুলেছি আল্লাহকে খুশি করার জন্য, কোনো পরপুরুষকে দেখানোর জন্য না। এই কারণে এতটুকু স্বাধীনতা ছিল যে কাপড় খুলছে কিন্তু কোনো পরপুরুষ যাতে দেখতে না পারে, এজন্য নারীরা আলাদা টাইমে, পুরুষরা আলাদা টাইমে। তাহলে এই ঘটনা থেকে কি এটা বোঝা যায় না যে ওই জামানায় পোশাকের বেশ সংকট ছিল? আর স্বাভাবিক, এত মিল ফ্যাক্টরি কি ছিল নাকি, এই সুই সুতা দর্জি, এত কিছু, এত ব্যাপকতা, এগুলো ছিল না, কাপড়ের সংকট। তো প্রশ্ন করলো সবাইকে একটা করে কাপড় দিলেন, আপনার গায়ে দুইটা চাদর দেখতে পাচ্ছি, অতিরিক্ত একটা চাদর নেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে? এই প্রশ্ন বাংলাদেশে তোলেন। আমাদের জীবন মান আর আপনাদের জীবন মান, আপনারা নাকি আমাদের সেবক, আমাদের প্রতিনিধি। আপনাদের হাতের ঘড়ি, আপনাদের শাড়ি, আপনাদের জামা, এগুলোর দাম আর আমাদের দাম। আমরা রাস্তায় যানজটে পড়ে থাকবো, আমাদের অসুস্থ রোগীর অ্যাম্বুলেন্সে কাতরাতে কাতরাতে মরবে, আর আপনারা ভিআইপি ভাবে যাওয়ার আগে আধা ঘন্টা রাস্তা বন্ধ, যাওয়ার পরও 10 মিনিট রাস্তা বন্ধ, আপনারা চলে যাবেন। এই সাধারণ দেশে এমনি রোডঘাট নাই, যা আছে তাও ভাঙ্গা। আমাদের ঢাকা থেকে সিলেট রোডে আসলে তো মাশাআল্লাহ, একেবারে বাংলাদেশে আসলে সিঙ্গাপুর হয়েছে, এর জলজন্ত প্রমাণ হলো আমাদের ঢাকা সিলেটের রোড। আর যদি গোয়াইনঘাট আসেন, মাশাআল্লাহ, একদম কলিজা জুড়ায় যাবে, একদম দিল থেকে দোয়া বের হবে। বিশ্বাস করেন, একবার খালি আসেন না। আমার বাড়ির পাশেই তো গোয়াইনঘাট, আমি বছরে একবারের বেশি সাধারণত মাহফিলে যাই না। কেন? আমারই ভয় লাগে ওই রাস্তায় গেলে, তাও নিজের গাড়ি নেই না, গাড়ির প্রতি এতটুকু মহব্বত আছে না, আমি নিজের।